জাপানের এই বানানা চিপসটা কিন্তু আমার বেশ পছন্দের একটা চিপস। প্রথম প্রথম যখন এটা ট্রাই করেছিলাম তখন ভেবেছিলাম না জানি এটার টেস্টটা বা এটা কেমন হবে, বাট যখন এটা ট্রাই করলাম তখন এটার টেস্টটা যে এত মজার, মানে এত যে টেস্ট লেগেছিল আমার এই চিপসের ফ্লেভারটা, এক কথায় খুবই দারুণ টেস্ট এই বানানা চিপসের। আর এই চিপসের প্যাকেটটা ওপেন করার সিস্টেমটা এটার প্যাকেটের মধ্যেই আছে। এই যে দেখুন, এই প্যাকেটের দুটো সাইডেই কিন্তু ওপেন করার সিস্টেম আছে, আপনি যে কোনো সাইড থেকে ইচ্ছা করলে এটা ওপেন করতে পারেন। আর বানানার চিপসের স্লাইসগুলোও কিন্তু খুবই সুন্দর, এরকম পাতলা পাতলা করে কাটা। তবে দেখে মনে হতে পারে যে বানানা চিপসটা কি আসলে চিপসের মতো ক্রিস্পি হবে। আর হ্যাঁ, এই বানানা চিপসটা কিন্তু অনেক ক্রিস্পি। এই চিপসগুলো মূলত ফিলিপিনের যে বানানা আছে সেই বানানা থেকেই তৈরি করা হয় এবং এই বানানা চিপসটা ফ্রাই করা হয় শুধুমাত্র কোকোনাট অয়েল ইউজ করে, অন্য কোনো অয়েলে এটা ফ্রাই করা হয় না। আর এই জন্যই এই বানানা চিপসের ফ্লেভারটা আমার কাছে বেশ দারুণ লাগে সব কিছু মিলিয়ে। আমি এখন একটা ট্রাই করে দেখি যে এটা কতটা ক্রিস্পি। হ্যাঁ, আসলে কিন্তু এটা অনেক ক্রিস্পি এবং টেস্টি। যেহেতু এই চিপসের প্যাকেটটা জাপানের গিওমু সুপারের যে সুপার মার্কেট আছে সেখান থেকে নেওয়া, আর সেই সুপার মার্কেটে কিন্তু বেশিরভাগ জিনিসই হালাল। এই যে দেখুন, এই প্যাকেটটার গায়ে হালাল চিহ্ন দেওয়া আছে। আপনারা কে কে আছেন আমার মতো এই চিপসের ফ্যান অবশ্যই জানাবেন।